সালামু আলাইকুম। আমি doctor Ataur Rahman Khan, senior consultant internal medicine. আজকে আমার অনেক ভালো লাগছে। কয়েক বছর হলো যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এসেছি। এসেছিলাম মূলত মা বাবার সেবা করার জন্য। এসে অনেকটা এখানে প্র্যাকটিস নিয়ে বিজি হয়ে গেলাম। বর্তমানে স্কয়ার হসপিটালে কাজ করছি। আজকে যে ভিডিওটা পরিবেশন করব এটা আমার একটা আনন্দ আবেগের বিষয় নিয়ে, কোনো মেডিসিন সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব না। আজকের দিনটা কেন ভালো লাগলো, আমি দেখলাম রাস্তা যখন পার হচ্ছিলাম তখন দেখলাম যে আমাদের সন্তানেরা, স্কুল কলেজের ছেলেমেয়েরা ট্রাফিক কন্ট্রোল করছে, যেখানে অধিকাংশই ঘুষখোর ঘুষখোর বাংলাদেশে ট্রাফিক পুলিশদের বদনাম আছে। সেখানে এই স্টুডেন্টরা, ইয়াং ছেলেমেয়েরা কি সুন্দরভাবে ট্রাফিক পরিচালনা করছে এবং যে সমস্ত গাড়ি সন্দেহজনক কিছু ক্যারি করছে তাদেরকে চেক করছে, চেক করে আর্মির হাতে সোপর্দ করছে। আরও ভালো লাগছে তাদের সুশৃঙ্খল অবস্থা দেখে। রাস্তায় কোনো জঞ্জাট নেই, খুব সুন্দর করে রাস্তা পার হয়ে এসেছি। এর ফাঁকে ফাঁকে আবার দেখছি অনেক স্বেচ্ছাসেবীকে ভ্যানে করে পানি নিয়ে আসতে, পানি এরা ছুঁয়ে ছুঁয়ে পানি দিচ্ছে, সবাইকে পানি খাওয়াচ্ছে। এটা বড়ই আনন্দের বিষয়। আমাদের ধারণা বাংলাদেশের মানুষ খুবই স্বার্থপর, খুবই নির্মম, নিষ্ঠুর, কিন্তু এর মধ্যেই আমাদের তরুণ সমাজ আজকে যেই সেবাটা দিচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি অনেক আবেগ আপ্লুত এবং এদের জন্য আমি দোয়া করি, মহান সৃষ্টিকর্তার দরবারে দোয়া করি এরা যেন দীর্ঘদিন সৎভাবে ভালোভাবে বেঁচে থাকে এবং বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ গড়ে তোলে। আমার কাছে অনেক কিছুই দেখার মতো হয়েছে। যেহেতু ভিডিওটা সংক্ষিপ্ত তাই বেশিক্ষণ বলা যাবে না। আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্য করেছি, বঙ্গবন্ধুর বাড়ি কিছুদিন আগে দুষ্কৃতিকারীরা তছনছ করে দিয়েছিল, সেখানে এই আমাদের সন্তানরা ভিতরে সুন্দর করে ক্লিন করলো, ক্লিন করে গেট বন্ধ করে দিল। গেট বন্ধ করে কাউকে ঢুকতে দিচ্ছে না, শুধুমাত্র যারা ভলান্টিয়ার তাদেরকেই ঢুকতে দিচ্ছে। এবং তারা বলছে এটা একটা জাতীয় স্থাপনা, জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির একটি ঘর, এখানে কোনো ধ্বংস ধ্বংসলীলা বা ধ্বংসযজ্ঞ চালানো তারা সহ্য করবে না। তারা বলেছে এটা তাদের ঐতিহ্য, তারা আন্দোলন করেছে তাদের পয়েন্ট নিয়ে, কিন্তু তারা এটার বিরুদ্ধে কোনো আন্দোলন করে নাই এবং তারা এটাকে পুনর্গঠিত করবে। এবং তারা আশা করছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে নতুন সরকার আসতে যাচ্ছে তারা যেন এটা সংস্কার করে এবং ততদিন পর্যন্ত তারা এটার সংরক্ষণের এবং প্রতিরক্ষার দায়িত্ব নিয়েছে বলে আমাকে জানিয়েছে। আমি দেখেছি রাস্তায় স্বতঃস্ফূর্ত মানুষ এদেরকে বাহাবা দিচ্ছে। এদের এরা আমাদের চেয়ে অনেক শ্রেষ্ঠ, এরা আমাদের চেয়ে অনেক উন্নত মানসিকতার। আমি মনে করি ট্রাফিক পুলিশ রিক্রুট না করে এদেরকে সাপ্তাহিক এডুকেশনাল কারিকুলামের মধ্যে ভিতরে এক দুই ঘন্টা এভাবে ভলান্টিয়ার করার সুযোগ দেওয়া হোক, সেটা কারিকুলামের অন্তর্ভুক্ত করা হোক এবং তাদেরকে একটা সম্মানী ভাতাও দেওয়া হোক। আমাদের কোনো ট্রাফিক পুলিশের কোনো দরকার হবে না। যদি সারা বাংলাদেশে অসংখ্য ছেলে মেয়ে আসে যে লেজার টাইমে তারা বসে বসে আড্ডা দিচ্ছে, গাছতলায় কথা করছে, প্রেম করছে, সেটা না করে তারা এই কাজগুলো করতে পারে, যে কাজগুলো আজকে চোখে পড়ার মতো। আপনারা যারা সাংবাদিক ভাই আছেন, যারা ফটোগ্রাফার আছেন, যারা ইউটিউবার আছেন, তাদের কাছে অনুরোধ, এই সুন্দর জিনিসগুলো তুলে দেন। বাংলাদেশে যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে কয়দিন আগে, যে অভ্যুত্থানের পরে যে ধ্বংস ধ্বংসলীলা বা ধ্বংসযজ্ঞ বা মাল লুটের যে খেলা চলছিল কয়েকদিন আগে, কিন্তু আজকের সিনারিও আজকের সিনারি অপোজিট। আজকে একটা পজিটিভ দিন মনে হলো আমার কাছে। গতকালকেও তা দেখেছি, আজকে আরও দ্বিগুণ হারে দেখছি এবং আগামী দিন আশা করছি তিন গুণ চার গুণ হারে দেখব। এই সুন্দর বাংলাদেশকে, লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে অক্ষুণ্ণ এবং অটুট রাখতে হবে, দেশকে ভালো করতে হবে, দেশের উন্নত করতে হবে। যে সরকারই থাকুক, সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সরকারকে সহযোগিতা করে এবং সরকারও যেন চিন্তা করে সরকার দে আর পাবলিক সার্ভেন্ট। সরকার নিজের পয়সায় চলে না, সরকার আমাদের ট্যাক্সের পয়সায় সরকার চলে এবং এটা সরকারকে মনে রাখতে হবে। যে সরকার আসতেছেন তার সাফল্য আমি কামনা করছি এবং আশা করছি সংবিধান পুনর্গঠিত করবেন, সংশোধন করবেন এবং দেশে যেন দুইবারে কেউ প্রধানমন্ত্রী না হয় এবং রাষ্ট্রপতি দুইবারে বেশি না হয় এবং মন্ত্রীরাও যেন দুইবারের বেশি না হয়, দুই টার্মের বেশি না হয়, এই বলে এবং আমাদের যুবক ছেলে মেয়েদের জন্য সুস্বাস্থ্য, সফল এবং ভবিষ্যতের সাফল্য এবং তাদের জীবনের সকল সুখ এবং শান্তি কামনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘদিন বেঁচে থাকুক এই কামনা করে আমি বিদায় নিচ্ছি। Thank you so much.